দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Pant cutting পায়জামা। আপনার নিচে আপনার বর্ডারটা হবে তিন ইঞ্চি বর্ডার, আর এটা একদম খুবই সাধারণ। হ্যাঁ, মানে Pant cutting হবে। সাইডে একটু আমরা ফাড়া দিতে পারি, ফাড়া দিলে দিতে পারি, নাও দিতে পারি। আচ্ছা, তাহলে আপনার মাপটা দেখে নেন। লম্বা হচ্ছে ছত্রিশ, এখান থেকে ছত্রিশ ইঞ্চি লম্বা। আর এই যে এটা হচ্ছে পনেরো ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত রানের মাপ। নিচের লুজ হচ্ছে বারো ইঞ্চি, আর হাইটা হচ্ছে এই পনেরো ইঞ্চি। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই। দর্শক ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা একদম সহজভাবে এই কাটিংটা শিখতে পারবেন। এখন আমি কাপড়টা, এই যেখানে আমাদের কাপড় আছে কিন্তু কাপড় আছে হলো এভাবে মেপে নেই। আমার কাপড়টা কিন্তু মানে ডাবলে নিতেছি। তারপর দেখেন এখানে কাপড়টা হচ্ছে, যে কোনো কাজ করবেন আপনারা আগে কাপড়টা মেপে নেবেন। এ দেখেন এখানে সাড়ে চল্লিশ ইঞ্চি মানে ডাবল করা আছে। হ্যাঁ, এটা আপনাদের সাড়ে সাড়ে চল্লিশ আছে মানে ডাবলে, মানে এখানে কাপড় আছে আহ সোয়া দুই গজ কাপড় আছে। তা এটা দিয়ে আমাদের হয়ে যাবে অবশ্য। এই যে আমাদের হয়ে যাবে। আমাদের লম্বা হচ্ছে, লম্বাটা একটু দেখাইলাম, লম্বাটা হচ্ছে এই যে আমাদের লম্বা হচ্ছে ছত্রিশ ইঞ্চি লম্বা হয়ে যাবে আমাদের। আর যদি আমাদের এখান থেকে না হতো আমরা আড়া পাশেও কাটিং করতে পারতাম। এই যে এটা হচ্ছে কাপড়ের পায়ের অংশ, এটা হচ্ছে খাড়া অংশ, এটা খাড়া। এভাবে যদি না হতো আমাদের এভাবে নিতে পারতাম, এভাবে একটু বহর বেশি আছে। তো আমাদের সবসময় মানে কাটার যে নিয়ম, কাপড় কাটিং এর নিয়ম, এটা হচ্ছে আমাদের খাড়া পাশে আমাদের কাটিংটা করতে হবে। দেখেন এই যে আমরা এভাবে সুন্দর করে সুন্দর করে আমরা এখানে এই যে এভাবে বিছিয়ে নেব। আমাদের কাপড়টা যদি আমরা মানে আমাদের এটা মানে দুই হাত বহর কাপড় হলেও কিন্তু হয়ে যেত। আমাদের এটা কাপড়টা বহর মোটামুটি আড়াই হাত বহর। এই দেখেন এভাবে নেবেন। এই যে আমাদের এখানে, এই যে আমাদের এখানে রানের লুজটা কিন্তু আছে পনেরো ইঞ্চি, তা আমরা এখানে ষোলো ইঞ্চি নিয়ে নেব। বরাবর আমরা কাপড়টা ষোলো ইঞ্চি নিয়ে নেবো। দেখেন এই যে ষোলো ইঞ্চি নিলাম। ষোলো ইঞ্চি নিলে আমাদের এখানে আবার সাইডে আবার সেলাই যাবে। সাড়ে ষোলো আর একটু বাড়িয়ে নেই। এই যে আমি এখানে এভাবে নিয়ে নিলাম। এই যে এখানে হচ্ছে আমাদের সাড়ে ষোলো ইঞ্চি নিয়েছি, সাড়ে ষোলো, এই যে সাড়ে ষোলো, এখান থেকে আবারও এই যে সাড়ে ষোলো এক সমান নিয়ে নিয়েছি। আচ্ছা, তারপর ওখানে এখন হলো দেখেন আচ্ছা, এখানে আমরা প্রথমে আমাদের এখানে আমাদের যে রাবারে হবে, রাবারের অংশটা কিন্তু আমাদেরকে মানে সবসময় খেয়াল রাখতে হবে। আমাদের রাবারের অংশ যে কাপড়টা রাখতে হবে, এই যে এটা আমাদের হচ্ছে রাবারের অংশ, এটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে আমি দুই ইঞ্চি পরে মানে দুই ইঞ্চি না দেড় ইঞ্চি এখানে নিতে পারি, দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি এখানে আমরা কাপড়টা বাদ দিয়ে দেবো। এটা আমাদের রাবার লাগাতে আমাদের লাগবে। এখান থেকে দেখেন লম্বা হচ্ছে ছত্রিশ, এই যে ছত্রিশ, ছত্রিশ লম্বা দিয়ে দিলাম। পুরোটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে ছত্রিশ, আবারও দেখাচ্ছি লম্বাটা, এই যে ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি লম্বা, এই যে ছত্রিশ লম্বা এখান থেকে দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমাদের বাড়তি অংশ, যেটা আমাদের এটা আমাদের কিন্তু এখানে কিন্তু একটা আলগা পট্টি লাগাতে হবে তিন ইঞ্চি পরিমাণ, মানে এটা ভেঙে এদিক দিয়ে আসবে, এখানে আমাদের তিন ইঞ্চি পরিমাণ একটা বড়া হবে, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে বর্ডার হবে, এটা আমাদের একুরেট মাপ না, মাপ কিন্তু আমাদের এইটা হচ্ছে একুরেট মাপ, এটা হচ্ছে
দর্শক, PBMS tailoring classes এর পাশে থাকুন, শিখতে পারবেন।
ছত্রিশ, ছত্রিশ, এই যে এটা হচ্ছে আমাদের এই এটা হচ্ছে লম্বা। তারপর এখান থেকে আমাদের হচ্ছে পনেরো ইঞ্চি, এখান থেকে পনেরো ইঞ্চি, দেখেন এখানে পনেরো ইঞ্চি, এখান থেকে এই যে পনেরো, আর হচ্ছে এখান থেকে হচ্ছে ওয়ান, দেখতে পারলেন। এখান থেকে আমাদের এই অংশটা বাদ যাবে, এখান থেকে আমাদের এই যে পনেরো ইঞ্চি, এই যে পনেরো, এই যে পনেরো, পনেরো, এখান থেকে আমাদের একটা মিডল করতে গেলে আমাদের এখানে সাড়ে সাত আসবে। এখান থেকে আমাদের দেড় ইঞ্চি, আমরা এই যে দেড় ইঞ্চি, এখান থেকে দেখেন দেড় ইঞ্চি, যে এখান থেকে আমাদের মাপটা, এই যে এখান থেকে দেড় ইঞ্চি দেখতে পারলেন, এখান থেকে দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি দিয়ে দিলাম। আচ্ছা, এখান থেকে আমাদের দেখেন, আচ্ছা এখান থেকে এই যে পনেরো, এটার অর্ধেক অংশ হচ্ছে কত, এই যে এটা অর্ধেক অংশ, এখান থেকে আমাদের অর্ধেক অংশ কত, সাড়ে সাত, এই যে সাড়ে সাত। এখান থেকে আমাদের এই যে মিডল, এই যে বরাবর এখানে আমাদের এখানে মিডল করতে পারি।
এই যে। তাহলে এখান থেকে হলো আমাদের নিচটা হচ্ছে আমাদের নিচ হচ্ছে আমাদের বারো, এই যে নিচের অংশ বারো হলো ওয়ান টু ওয়ান টু। তাহলে এখানে দেখেন এখানে হচ্ছে বারো ইঞ্চি, তাহলে এখান থেকে আমাদের এই যে আসবে এই যে বারো, এখান থেকে এই যে পর্যন্ত আমাদের মিডল টানতে হবে। এখান থেকে আমাদের এই মিডল, এই যে আমরা এটা এভাবে কেটে নেবো এখন। দেখেন যেটা বাড়তি আমরা কাটবো, এটা এই কাপড়টা আমাদের বাড়তি দিতে হবে, কেননা আমাদের কোন সময় যদি এটা মানে কোন সময় বাড়ার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমরা এভাবে এখানে আমাদের এটা না কাটলেও চলবে। এখানে আমাদের এখানে এখানে আমাদের এই যে এটা, এটা আবার আমাদের সেলাই হবে। দেখেন এখানে আমাদের এই কাপড় এখানে আমরা অংশ এভাবে বাদ দিয়ে নিলাম, দেখতে পারলেন? এই হয়ে গেছে আমাদের Pant cutting পায়জামাটা কিন্তু হয়ে গেল একদম খুব সহজে নিমেষেই। দেখেন এই যে এখানে আবার এভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন। এই যে দর্শক দেখেন কত সুন্দরভাবে কাটিংটা আমাদের হয়ে গেল। দেখতে পারলেন কাটিংটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন, আপনারা একদম ঘরে বসে কাজগুলো করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।